আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে কিছু কথা বলে না বললেই নয়, এই জন্য বলতে আসছি। দেখেন, গতকালকে আপনারা সবাই সেনাপ্রধানের বক্তব্য শুনছেন। গতকালকে আমরা এটাও দেখছি নাহিদ উপদেষ্টা নাহিদ পদত্যাগ করছে, পদত্যাগ করে নতুন একটা দল, রাজনৈতিক দল গঠন করবে। আসলে বর্তমান আমাদের দেশে একটা রাজনৈতিক ক্লান্তিকল বা একটা রাজনৈতিক অন্ধকারাচ্ছন্ন যুগ চলতেছে। এইটা আসলে একটা দেশি জাতির জন্য, আমাদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় এবং দুঃখজনক ব্যাপার। আসলে বড় বড় পরবর্তী কী ঘটতে যাবে এটা আমরা কেউই জানি না, কিন্তু তারপরও আমরা বিএনপির সকল নেতাকর্মী, বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে একত্রিত থাকার জন্য আহ্বান জানাবো। দেশনায়ক তারেক রহমানের দেশ পুনর্গঠনের একত্রিশ দফা দাবির বাস্তবায়নটাকে সবাই নিজে বুঝবো এবং অন্যদেরকে সবাইকে বোঝানোর চেষ্টা করব। জনগণকে আমরা একত্রিত করব, আমরা কারো কথায় কান দেব না। দেখেন, এখন হলো যে বিভিন্ন রাজনৈতিক দল আছে আমাদের গায়ে কাদা ছিটানোর চেষ্টা করবে, তাদের তো সেই পাওয়ারটা নাই, তাদের তো সেই বিশ্বাসযোগ্যতা নেই মানুষের কাছে। একমাত্র বিএনপি আছে জনগণের কাছে, বিএনপিকেই মানুষ বেশি ভালোবাসে। সো আপনারা সেই ভালোবাসাটা নিয়ে আমাদের শহীদ জিয়াউর রহমান বীর বীর বিক্রম ওনার কথা বলেন, স্মরণ করিয়ে দেন আমাদের বেগম খালেদা জিয়ার কথা, যিনি গণতন্ত্রের মূর্ত প্রতীক। এই তার প্রচার প্রচারণা নিয়ে আমরা আমাদেরকে এগিয়ে রাখতে যেতে হবে এবং আমাদেরকে কী করতে হবে, এই দেশটাকে পুনর্গঠনে সমস্তভাবে সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আমি আমাদের লালপুর বাগাতিপাড়ার প্রত্যেকটা নেতাকর্মীকে বলবো যে কেউই কোনো রকমভাবে উস্কানিমূলকে উস্কানিমূলক কোনো বক্তব্যে কান না দিয়ে সবাই একত্রিত হয়ে দেশ পুনর্গঠনে কাজ করেন, দেশটাকে বা আমাদের লালপুর বাগাতিপাড়াটাকে আরও আগায় নিয়ে যান। এখানে কি হবে, কে হবে না হবে এগুলো না নিয়ে পক্ষপাতিত্ব না করে সবাই একত্রিত থেকে অন্যায়কে প্রতিহত করেন, দুর্নীতিবাজদেরকে প্রতিহত করেন, দেশ আমাদের রাজনৈতিক দলটাকে শুদ্ধ করেন। আমাদের রাজনৈতিক দলটাকে শুদ্ধ না করলে আমাদের বা লালপুর বাগাতিপাড়ার উন্নয়ন হবে না। সো আমি সবাইকে আউট মানে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের লালপুর বাগাতিপাড়ার রাজনৈতিক বিএনপি অঙ্গ বিএনপি এবং বিএনপি অঙ্গ যারা আছেন তাদেরকে সবাইকেই একটা কথা বলবো, আমাদের নিজেদের মধ্যে আত্মসমালোচনা করে আত্মশুদ্ধি করে দলটাকে সুসংগঠিত করে। এখানে যে রাজনৈতিক দলই আসবে তারা দেখা যাচ্ছে কাদা ছেটানোর চেষ্টা করবে, কলঙ্ক দেওয়ার চেষ্টা করবে, দাগ অন্যায় অন্যায়ের দিকটাকে তুলে ধরার চেষ্টা করবে। এগুলোতে আমরা যাব না, আমরা হানাহানি মারামারি করবো না, আমরা সুন্দর সুশৃঙ্খলভাবেই আমাদের আমাদের কাজগুলো করব। পুরো বাংলাদেশে কিন্তু একই অবস্থা বর্তমানে। আপনারা সবাই জানেন যে ট্রাম্প এখন ক্ষমতায় আসছে, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ও আমাদেরকে হাত লাগায় পড়ে আছে। কারণটা কি, যে ওরা হচ্ছে আমাদের একমাত্র মানে পলিটিক্যালভাবে সব থেকে ইনভলভ, পলিটিক্যাল থেকে শুরু করে সমস্ত কিছুর সঙ্গে ইনভলভ হচ্ছে ইন্ডিয়া আমাদের দেশে। সো বাংলাদেশের প্রতিটা নাগরিকই এই ইন্ডিয়াকে অ্যাভয়েড করতেছে, ঘৃণা করতেছে এবং বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে একটা জনসংখ্যা তৈরি হয়ে গেছে যারা ভারত বিরোধী জনসংখ্যা। এই এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। ভারত বিরোধী যারা আছে তাদেরকে অবশ্যই সমর্থন করতে হবে। কিন্তু ঠিক তার পাশাপাশি আর একটা কথা বলি যে আমাদেরকে এই কাজটা করা যাবে না যে আবার পাকিস্তানের বন্ধু হইতে হবে গলায় গলায় করে আবার পাকিস্তানেরকে আমাদের দেশটাকে তুলে দিতে হবে, এটা করা যাবে না। বাংলাদেশকে বাংলাদেশের মতোই উঠতে হবে।
যে একটা জাতি হিসাবে আমাদেরকে, বাঙালি জাতি হিসাবে আমাদের আত্মপ্রকাশ করতে হবে, বহিঃপ্রকাশ করতে হবে। সো আবারও সবাইকে বলবো যে আপনারা সবাই সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করবেন, আর কারো কোনো কথায় উদ্বিগ্ন না হয়ে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সকল কিছুকে বিএনপিকে সুন্দরভাবে সুগঠিত করেন। হানাহানি, দাঙ্গা হাঙ্গামা এগুলো করার কোনো প্রয়োজন নেই। সকলকে ধন্যবাদ।